হ্যাঁ হ্যাঁ সোনা, ই সোনা, তুমি আমি সেদিন কি সুন্দর ঘুরছিলাম গো। এ সোনা শোনো না, ওই সেদিনকার কথাটা মনে আছে? তুমি আমি দুজনে হেগেছিলাম বাগানে, ছোচার জল ছিল না। আরে বইলো না গো, আর কি কমো তোমার সাথে কথা বলার সময় রে শালা, কি কথা কমু আমি, এত কথা এত কথা কোথায় রাখি বলো তো।
দিদি, দিদি, ও দিদি, দিদি,
আর একটা শোনো না, ওই যে তুমি যে সেদিন আমার একটা বিপদ তারিণী চুমু দিছিলে, চুমু, আর পাশে যে একটা ওই যে হান্ডি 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 বসতে একটা লোক আসছিল, এই শালা লোকটা আমার পরে কি কয় জানো? কয় কি ওইটা কে ছিল? আমি কইছিলাম কি ওইটা আমার বউ। এই বিয়া কবে করছো? এই বিয়া কবে করছো মানে ও তো তোমার কইতে যাবো নাকি? আচ্ছা শোনো শোনো শোনো, এখন এখন হচ্ছে আমার বাড়ির তাহলে ওগুলো মানে এই দিদি ওরা এখন বৈশা বৈশা গল্প করে, তো আবার এই টাইমে যদি আমি ওখানে না থাকি তাহলে একটু কেলেঙ্কারি লেগে যাবো, বুঝো নাই? এই জন্য মানে লুকায় লুকায় তোমার সাথে কথা বলি। আচ্ছা চলুন একটা বিপদ তারিণী চুমু দিচ্ছি। হ্যাঁ, এই চুমুটা তুমি একদম পার্সোনাল পকেটে ঢুকা রাখো, পকেটে। এবং ঠিক ঠিক ঠিক। আচ্ছা ঠিক আছে, রাখতেছি। হ্যাঁ যাই, হ্যাঁ এখন এমন ভাবে যাবো যেন আমার কেউ জানেই না কোনো কিছু। ঠিক আছে। আহা কি সুন্দর।
ও দিদি, বাদলটা জানো কার সাথে কথা বলতেছে?
কি হয়েছে রে, কি হয়েছে? কার সাথে রে?
গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে।
হে,
হ্যাঁ, ওখানে লুকায় লুকায়, নাম শুনিনি, লুকায় লুকায় উল্টা পাল্টা কথা বলছে, 2 ঘন্টা ধরে কথা বলতেছে।
তুই নাম শুনছিস? কোনো নাম শুনছিস? বাদল আমাকে একটু আগে ফোন করলো যে আমার সাথে বলে ভিডিও বানাবে, আর ও গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে।
হ্যাঁ, ওখানে লুকায় লুকায় সিঁড়ির নিচে লুকায় লুকায় কথা বলছে।
আমাকে এটাকে আমি রেডি হয়ে দাঁড়ায় আছি, ও আমার সাথে। তুই কিভাবে দেখলি?
চলো চলো, ওখানে ওখানে এখনো আছে, চলো।
তুই কিভাবে দেখলি?
আমি ছাদে ছিলাম, ছাদের থেকে নামার সময় দেখছি।
চল তো, চল তো, চল তো।
চলো চলো। এই যে এই যে এই যে এই যে,
কোথায় কোথায়? হাই বাদল, তুই বলে কার সাথে কথা বলতেছিলিস?
আ কে বললো? আমি তো সেই কখন থেকে ঝাড় দিতেছি।
ভাই বললো না।
না দিদি, আমি মিথ্যা কথা বলতেছি, একটু আগে কথা বলতেছি।
আর তুই আসলি কখন আমার বাড়িতে রে?
হ্যাঁ, তুই জানোস না?
আসছিস কখন? না, তুই তো আমাকে ফোন করলে যে ভিডিও করবি, আর তুই বলে ওখানে উপরে উঠে গান এসে ফোন করতেছিস।
আরে কেস কি হয়েছে কত? আমি যখন আইতেছিলাম, আমি তোরে ফোন করলাম না, আমার পায়খানা লাগছিল বুঝলি তো, ওখানে পায়খানা করতে গেছি, পায়খানা করে এসে দেখি যে মানে জল পড়তেছিল, মানে ছাদ ফুটা হয়ে গেছিল নাকি ওই বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আমি কি বলছি, ছাদের যে ফুটাটা আছে না, ছাদে চুপ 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 কর, ছাদের যে ফুটাটা আছে না, ওই ফুটার দিকে জল পড়তেছে।
দিদি, দিদি
আমি দেখলাম যে ফুটাটা একটু হাতুড়িতে বাড়ি ফাইটা গেছে। আমার দিক দিয়ে বেরোতে, আমি ওদিক দিয়ে বাইরে এলাম, ঝাড়ি দিয়েছি।
এ ভাই, তুই সত্যি দেখছিস?
আর খালি মিথ্যা কথা কয় আমার নামে, মিথ্যা কথা কয় খালি।
সত্যি দেখছিস ভাই? এই যে বাদল কি বলে তুই? বাদল ভাই, ভাই কি সুন্দর ঝাড়ু দিচ্ছে।
ও মিথ্যা কথা বলতেছে দিদি।
সর সর পাটা সর, তুই বাড়িতে কত কাজ কত আমার খারাপ লাগে না, আমি ঝাড় দিই একটু, দাঁড়া।
না দিদি, মিথ্যা কথা বলতেছে,
আমি বুঝতে পারছি বাদল ভাই কোনোদিন পাস করে না, আজকে ঝাড়ু দিচ্ছে।
ও মিথ্যা কথা তুমি তুমি জ্যোতিষী দেখাও, তান্ত্রিক দেখাও, ও
হ্যাঁ বুঝতে পারছি।
চুপ কর।
মিথ্যা কথা বলতেছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, মিট মার, মিট মার, চুপ চুপ চুপ।
তুমি জ্যোতিষী দেখাও,
হ্যাঁ কি চুপ চুপ চুপ।
সাধু বাবার কাছে যাও।
বাদল ভাই এত দূর থেকে আসছে, বাদল ভাইকে একটু খাইতে টাইতে দেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ খাইতে দে একটু, একটু একটু ঠান্ডা নিয়ে আয় গা, একটু ঠান্ডা জল নিয়ে আয় গা।
ভাই
আমি একটু পেশা করতেছি। হ্যাঁ
ঠিক আছে, চল তো খেতে দেই।
যাই, কি বোকা বানাইছি, এখন ভালো মন্দ খাবো সালা। ওরে সালা কি দিছি না দিছি। যাই একটু খাওয়া দাওয়া করি। কবে থেকে সালা ভালো মন্দ কি রে সালা, সামনে দেখি জলের বোতল রে। আমার খালি টুম্পার কথাই মনে পড়ে, সেদিন কি একটা বিপদ তারিন চুমু দিছিল রে, রাতে আমার ঘুম হয় না। আজ প্রতি রাতে জেগে থাকি টুম্পার আশায়, আজ প্রতি রাতে জেগে থাকি টুম্পার আশায়, তুমি চলে গেছো তাই বিরহের গান। না না, দুঃখের গান না সুখের গান। বসি আগে, দাঁড়া রেডি করি। মনে হয় ভালো মন্দ খাবারগুলো নিয়ে যেতেছে বুঝলি। ওম নমো শিবায় দশমী তু করে নাম বড় দেব সং দিমই দিয়া দ্বারা পিছু দয় তং টুম্পা সোনার জয়। দিদি নিয়ে খাবারটা নিয়ে আয় রে, খাবারটা নিয়ে আয়। কি খিদা লাগছে রে, সেই কখন আমি গাড়িতে উঠছি, সেই কি মজা দিদির বাড়িতে খাবো আমি আজকে। কি সুন্দরী ল্যাংচা মিষ্টি, দিদি যে কি সুন্দর খাবারগুলো নিয়ে আইবো, এবার খেয়ে মনে হইতেছে রে শালা।
কিরে বাদল?
এ দে খাবার দে, খাবার দে, খাবার দে, খাবার দে, খাবার দিবি না?
হ্যাঁ, খাবার তো তোকে দিবই।
হ্যাঁ তো কি?
তুই কি ভেবেছিস আমি কিছু জানি না?
না না না, আমি দিদিকে ঠকাই না রে, তোরা মিথ্যা বলছিস।
দিদিকে ঠকাচ্ছিস? আমি সব জানি রে।
তুই সব জানিস? ও তো তো জানতে পারিস বড় মানুষ।
হ্যাঁ, এখন তোকে খাবার দেওয়ার পাল্লাটা আমার।
হ্যাঁ দে খাবার দে, আমি তাহলে বসি। হ্যাঁ রেডি করি।
ঠিক আছে, হাত ধুয়েছিস তো?
এই আমি শ্যাম্পু দিয়ে হাত ধুয়ে এসেছি, ঠিক আছে।
ওকে নে তাহলে খা।
এই দে।
No, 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 no.
এটা কেমন খাবার? তুই মানে খাইতে দিলি না মাসি?
আমাকে নতুন কথা বলিস? খা।
দেখি তো দিদি দাদা ওরা কি করে। এই দাদা এখানে শুয়ে আছে। দাদা, এ দাদা, কি ব্যাপার দিদি কিছু করলো নাকি? মাথা টাথা মারলো নাকি?
हेलो, उठा लो, फोन आया है।
এই টুম্পা ফোন করছে, টুম্পা, টুম্পা।
आपका फोन बज रहा है, टिड़िंग टिड़िंग बोल रहा है कब।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ জানুমান, এই তো এখন আমি মিষ্টি খেলাম, মিষ্টি দই, এ অনেক কিছু খেয়েছি গো টুম্পা, যা যা খেয়েছি না সত্যি গো।
ঠকবাজে কথা বলতেছি নাকি?
এই তুই আমার এখানে কি করছিস? কি হলো, জল দিলি কি?
তুই এখানে এইভাবে শুয়েছিলি কেন?
আরে দীপালি দি আসলা, দীপালি দি, ও আমার না একটা মাথায় মারছিল, তা আমি অ্যাক্টিং করছি যে মইরা গেছে নাকি, মইরা গেলে তো ফালাই দিব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঘুমাইছিলাম বলি, তুই কিন্তু কইস না, শোনা যদি এই দাদা শোনা, এই শোনো, এই শোনো, শোনা, এই রাগ করিস না, রাগ করিস না।
তুই আমাকে অনেক ফাঁসেছিস। দাঁড়া আমি দেখি আবার
তোর কি গার্লফ্রেন্ড লাগবে? হ্যাঁ এই তুই আমি দুজন মিলে আমি যে টুম্পা বলেছি, শোন আগে, শোন শোন, এখন তোকে আমি দীপালি পয়সা পয়সা লাগবে না, তুই এখন দীপালি যে পুরা বুঝাবি, দিদি ওদিনকে যে আমি তোরে বলছিলাম বাদলের ব্যাপারে, ওগুলো সব মিথ্যা ছিল, এরকম কবি তোরে আমি এই আমার মোবাইলটা তুই নে, হ্যাঁ এটা তোরে ঘোষ দিলাম, হ্যাঁ আবার পরে মোবাইলটা দিয়ে দিস কিন্তু, আমি যাই যাই যাই।
হ্যাঁ
হ্যাঁ এই বুদ্ধি করে কবি কিন্তু, আবার ভুলভাল করবি না কিন্তু।
হ্যাঁ,
মনে থেকে জানি। হ্যাঁ, আমি তাহলে যাই না বুঝলি, আমার চুমা খেতে যেতে পারবো বুঝলি তো। হ্যাঁ, 5টার দিকে।
জায়গা।
বলে কি না আমাকে মিথ্যা কথা।
দিদি, বাদল দা আবার শয়তানি করছে তোমার সাথে।
হ্যাঁ বল, কি করছে কি করছে রে? আমি তো ওকে এটা দিয়ে মাইরে একদম মাইরে মাইরে রেখে আসি।
ও ওখানে, হ্যাঁ, এটাতে মারছো তো, ওখানে শুয়েছিল, দেখি ও ফোনের মধ্যে আবার কার সাথে কথা বলতেছে। আমি জল ছিটা দিলাম, আমাকে মোবাইল টোবাইল সব দিয়ে দিছে, বলে কি দিদিকে বলিস না, এটা মোবাইল আজকের থেকে তোর।
তোকে মোবাইল দিয়ে দিছে বাদল?
হ্যাঁ, বলে কি আমাকে আরো গার্লফ্রেন্ড পটায় দিবে, আরো কত কিছু।
মোবাইলটা আমার এখন দিবি, আমার কাছে থাক, আমি তোরে দিয়েও বিশ্বাস করি না।
না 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 দিদি, মোবাইল তোর বুদ্ধি নাই, মোবাইলটা আমার কাছে থাক, ওর কাছে যাই, মোবাইলটা আল দিয়ে ওকে নিয়ে আসি, তারপর দুইজনে দিলে দুইজনে ধরে ওকে ইয়ে করবো।
হ্যাঁ তাহলে একদম ঠিক বলছিস ভাই তুই।
হ্যাঁ হ্যাঁ, জায়গা
ওই এত বড় সাহস, তাই তো বলি আমি ব্যাগ দিয়ে ওকে বেশি জোরে মারি নাই তো, তারপরে ও মানে হ্যাঁ তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা, প্রচুর ওকে আজকে ধুলাই দিব।
আমি ওকে তাড়াতাড়ি নিয়ে আসি, তারপর ধুলাই হবে। দীপালি দিদি তোমাকে ডাকতেছে।
হে সত্যি কি করছিস তুই?
হ্যাঁ, ওই মিষ্টি আনছে, তারপরে মিষ্টি আনছে।
যে কি আনছে? কি মিষ্টি?
হ্যাঁ, লাল মিষ্টি, রসগোল্লা বড় বড়।
এ সত্যি? এই মিথ্যা না তো?
হ্যাঁ, না না, চলো, তোমাকে ডাকতেছে।
এই শালা চো চো। সত্যি?
হ্যাঁ, তোমাকে কতক্ষণ ধরে খুঁজতেছি, চলো না।
আমি বাকি, আমার মনটা বাকি, আজ পারলাম না আমি মিষ্টি খাই, নিজের হাতে খাইব।
আরে চলো চলো চলো। হ্যাঁ, তোমাকে নিজের হাতে খাওয়াবে, চলো। হ্যাঁ, আমিও খাওয়াবো, চলো না।
তুই খাবি?
হ্যাঁ, আমিও খাওয়াবো।
একবার তো বোকা হয়েছে, আরেকবার বোকা হবো না, বুঝলি তাই? সত্যি মারবি মুরবি না তো? হ্যাঁ সত্যি কিন্তু ক,
না না না, মিষ্টি আনছে, চলো দেখবা, চলো তাড়াতাড়ি চলো।
তাড়াতাড়ি চল ভাই। দিদি
বসো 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 হ্যাঁ বসো, এখানে বসো, আমি দিদিকে ডাকে আনি।
এই যে এই ব্যাগটা দিয়ে আমার মারছিল, ব্যাগটা লুকায় রাখি তারা আবার দিলে আবার। দাঁড়া যা।
হ্যাঁ হ্যাঁ,
আমি খাবো লাল মিষ্টি সাথে মিষ্টি দই, ও বন্ধু তুমি কই কই রে, এ মিষ্টির জন্য প্রাণ আমার যায় যায় রে। কখন যে গেল, কখন যে নিয়ে আইবো মিষ্টিটা, কখন যে খামো, আর তর হয় না। একটু কাছে তো করে, এ তাড়াতাড়ি নিয়ে আয় মিষ্টিটা। কই কই রে, এ প্রাণ বুঝি যায়।
তাড়াতাড়ি আসো। এই যে বাদল দাদা কতক্ষণ ধরে বসে আছে।
এ মিষ্টি দে, মিষ্টি দে, মিষ্টি দে রে।
বসো,
হায় রে বাদল, তুই না মারা গেছিস বলে না আমার খুব দুঃখ হয়েছিল।
হ্যাঁ মিষ্টি, তুই মিষ্টি নিয়ে এসো না আমার জন্য। আমি মারা যাই নাকি কত তোর ছেড়ে
আমি ভাবলাম আমি আবার মানে মানে এমন এত জোরে মারলাম তোরে, তুই মরেই গেলি।
মরে গেলে তোমার দিয়ে দি।
তারপরে যখন আমি তোর আসল ঘটনাটা শুনলাম আমার বিকি ভাইয়ের কাছে, তখন তোরে যা আদর করার ইচ্ছা করলো, ভাবলাম নিয়ে আয় কটা মিষ্টি খাওয়াই।
হ্যাঁ শুনলি? হ্যাঁ তারপরে তাই নাকি? এ নিয়ে মিষ্টি নিয়ে, আমি তো বলছি না আমি নিয়ে আইলি মিষ্টি খাওয়ার জন্য।
হ্যাঁ মিষ্টি তো খাওয়াবোই তোরে, খাওয়াবো না সেটা কোনোদিন হয় নাকি?
এটা নিয়ে যা, দেরি করিস না। আচ্ছা তো তুই দিদি
এ ভাই, তোর পক্ষ থেকে যে রসগোল্লাটা আনলি ওটা আগে খা, নে।
এ নিয়ে আয় যা, তাড়াতাড়ি নিয়ে আয়, দেরি করে খালি।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো,
তুই বন্ধ করতে লাগে নাকি?
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ
চোখ বন্ধ করো। হ্যাঁ,
ও তাই নাকি?
বন্ধ কর, চোখ বন্ধ কর।
সারপ্রাইজ।
এটা কি বলেছ রে? এই
খাবি মিষ্টি খা। আমার সাথে চালাকি করা না?
হ্যাঁ? আমি মিষ্টি খাবো না।
হে প্রভু,
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ? খাইতে এলাম মিষ্টি, খাওয়াইলি আমার সৃষ্টি। আর গার্লফ্রেন্ড, আজকে মোবাইলটা নিয়ে, ও, আমার মোবাইলটা তোর কাছে আছে মনে হয়। টুম্পা, তুমি আর আমার হইলা না টুম্পা। আমি আজকেই তোমারে ছাইরা যামুগা, অনেক দূরে যামুগা শালা। নিজের নিজে বালিশ দিয়ে মারা ফেলবো, চলো সুইসাইড করবো।
No, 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 no.